দু হাজার উনিশ ভারতবর্ষের লোকসভা ভোট, এই ভোটে আমাকে বেশ কয়েকজন বন্ধু প্রশ্ন করেছিলেন এবারের ভোটে কে প্রধানমন্ত্রী হবে, নরেন্দ্র মোদী কি প্রধানমন্ত্রীর কুর্সি দখল করতে পারবেন? তার আগে আমি সকল দর্শক বন্ধুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ধৃষ্টতা প্রকাশ করার জন্য। নরেন্দ্র দামোদর দাস মোদীর ডেট অফ বার্থ সতেরো নয় উনিশশো পঞ্চাশ, টাইম অফ বার্থ নটা তিরিশ এ এম, জন্মস্থান গুজরাট ভাদাগ্রাম। এই ডেট অফ বার্থ অনুযায়ী গ্রহ নক্ষত্রের যে অবস্থান পাওয়া গেল সেটি রাশিচক্রে ঠিক এই রকম। আমরা ভিডিওতে যে রাশিচক্রটি দেখছি এই রাশিচক্রটি নরেন্দ্র মোদীজির জন্ম লগ্ন কুষ্ঠি বা জন্ম লগ্ন রাশিচক্র। এখানে আমরা দেখতে পাচ্ছি লগ্ন তুলা রাশিতে পড়েছে বা অবস্থান করছে, দ্বিতীয়ভাবে মঙ্গল এবং চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, তৃতীয়ভাবে কোনো গ্রহ নেই, চতুর্থভাবে কোনো গ্রহ নেই, পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে, ষষ্ঠভাবে রাহু অবস্থান করছে, সপ্তমভাবে কোনো গ্রহ নেই, অষ্টমভাবে কোনো গ্রহ নেই, নবম ভাব মিথুন রাশিতে কোনো গ্রহ নেই, দশম ভাব কর্কট রাশিতে কোনো গ্রহ নেই, একাদশ ভাব সিংহ রাশিতে শুক্র এবং শনি অবস্থান করছে এবং দ্বাদশভাবে রবি বুধ কেতু অবস্থান করছে। এটা আমরা রাশিচক্রেই দেখতে পাচ্ছি। রাজনীতিতে সাফল্য অর্জন করতে গেলে কিংবা রাজনীতিতে উচ্চ সিংহাসন লাভ করতে গেলে প্রথমেই যে তিনটি গ্রহের উপর ভরসা রাখতে হয় কিংবা প্রথমেই যে তিনটি গ্রহকে বিচার করতে হয় সেই তিনটি গ্রহ হলো চন্দ্র, মঙ্গল এবং রবি। রাজনীতিতে সুনাম অর্জন করতে গেলে প্রথমেই জনসংযোগ থাকা দরকার এবং জনসংযোগ না থাকলে সেই ব্যক্তি কখনোই বা কোনো দিন রাজনীতিতে সাফল্য অর্জন করতে পারে না। এখানে জনসংযোগ বলতে জনগণের সমর্থনকে বোঝানো হয়েছে। চন্দ্র এই জনসংযোগকারী গ্রহ, অর্থাৎ চন্দ্র যদি শুভভাবে থাকে তাহলে জনসংযোগ থাকে এবং জনগণের সমর্থন পাওয়া যায়। আমরা হয়তো বলবো যে চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ হয় এবং বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে, তাহলে চন্দ্র দুর্বল, তাহলে জনসংযোগ কী করে বৃদ্ধি পাবে বা জনগণ কী করে সমর্থন করবে? চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ আমরা সবাই জানি এবং বৃশ্চিক রাশিতেই চন্দ্র অবস্থান করছে, তাহলে আমরা মনে করতে পারি যে চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ অবস্থায় দুর্বল অবস্থায় অবস্থান করছে। কিন্তু জ্যোতিষশাস্ত্রে একটা সূত্র আছে, নিচস্থ গ্রহ যদি কোনো তুঙ্গ গ্রহের সঙ্গে অবস্থান করে তাহলে নিজ ভঙ্গ যোগ হয় এবং নিচস্থ গ্রহ যে রাশিতে অবস্থান করছে ওই রাশির অধিপতি যদি ওই নিচস্থ গ্রহের সঙ্গে স্বক্ষেত্রে অবস্থান করে তাহলেও নিজ ভঙ্গ যোগ হয়। এখানে আমরা দেখছি মঙ্গল বৃশ্চিক রাশির অধিপতি হয়ে বৃশ্চিক রাশিতেই অবস্থান করছে এবং চন্দ্র নিচস্থ অবস্থায় বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, তাহলে চন্দ্র ওই রাশির অধিপতির সঙ্গে একই রাশিতে অবস্থান করছে, তাই এখানে চন্দ্র আর নিচস্থ থাকবে না, এটা নিচভঙ্গ যোগ হয়ে গেল বা নিজভঙ্গের যোগ সৃষ্টি হলো। তাই চন্দ্র আর দুর্বল থাকবে না বা অশুভ হবে না, যেহেতু বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের সঙ্গে অবস্থান করছে। তাই চন্দ্র জনসংযোগ গ্রহ হিসাবে যথেষ্ট সুফল প্রদান করবে এবং এই ব্যক্তি যথেষ্ট জনসমর্থন পাবে, এটা বোঝা গেল। এরপর আসি রবি। রবি গ্রহ কন্যা রাশিতে অবস্থান করছে, অর্থাৎ তুলা লগ্নের ক্ষেত্রে দ্বাদশভাবে অবস্থান করলেও ভাব সাপেক্ষে সিংহ রাশিতে অর্থাৎ একাদশভাবে অবস্থান করছে এবং রবি তার নিজ নক্ষত্র বারো নম্বর নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ রবি এখানে খুব পাওয়ারফুল। রবি পাওয়ারফুল থাকলে পরে সেই জাতকের সম্মান স্ট্যাটাস বজায় রাখে, সেই জাতককে কখনোই সম্মান হানি করতে দেয় না। আর মঙ্গল মানসিক জোরের কারক গ্রহ, সেই মঙ্গল দ্বিতীয়ভাবে স্বক্ষেত্রে সতেরো নম্বর নক্ষত্র অর্থাৎ অনুরাধা নক্ষত্রে অবস্থান করছে। এই অনুরাধা নক্ষত্র শনির নক্ষত্র, অর্থাৎ এই জাতকের মানসিক জোর খুব প্রবল হবে। অর্থাৎ রাজনীতির কারক গ্রহ যে তিনটি গ্রহ, সেই তিনটি গ্রহই এক্ষেত্রে যথেষ্ট বলবান এবং শুভ অবস্থায় অবস্থান করছে। এবার আমরা আসি মূল বিষয়ে। এই জাতকের তুলা লগ্ন, লগ্নপতি শুক্র, সেই শুক্র অবস্থান করছে একাদশভাবে এবং এগারো নম্বর নক্ষত্রে অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নিজের নক্ষত্র, অর্থাৎ শুক্র একাদশভাবে নিজের নক্ষত্রেই অবস্থান করছে। আর আমরা জানি একাদশ মানে সাফল্য, অর্থাৎ লগ্নপতি যেহেতু একাদশভাবে অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্রে, তাই এই ব্যক্তি এই বিষয়ের ওপর সাফল্য অর্জন করবে, এটা নিঃসন্দেহে বলা যায়। এখানে লগ্নপতি শুক্র ইন্ডিকেট করছে এক আট এগারো। আমরা জানি এগারো মানে সাফল্য, তাই এই জাতক এই ব্যাপারের উপর অর্থাৎ নির্বাচনের উপর সাফল্য লাভ করবে, এটা বলা যায়। যেহেতু আটকে ইন্ডিকেট করছে, তাই আসন সংখ্যা কিঞ্চিত কমবার সম্ভাবনা আছে। নির্বাচনে জয়লাভ হবে কি হবে না সেটা রাশিচক্রের ষষ্ঠ ভাব থেকে গণনা করলে বোঝা যায়। এখানে ষষ্ঠ ভাব পড়েছে মীন রাশিতে। মীন রাশির অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে তেইশ নম্বর নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে। এই ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্র, সেই মঙ্গল আবার দ্বিতীয় ও সপ্তমপতি দ্বিতীয়ভাবে অবস্থান করলেও ভাব সাপেক্ষে মঙ্গল লগ্নে অবস্থান করছে। অর্থাৎ মঙ্গল একটা স্বক্ষেত্রে অবস্থান করছে, তার মানেই তার সব ঘরগুলিকেই সুরক্ষা রাখছে। ষষ্ঠপতি বৃহস্পতি পঞ্চমভাবে অবস্থান করছে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে। এই কুম্ভ রাশির অধিপতি শনি, সেই শনি একাদশভাবে অবস্থান করছে অর্থাৎ সাফল্যভাবে অবস্থান করছে।
আবার শনি চন্দ্রের নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র এখানে দশমপতি এবং দ্বিতীয়ভাবে অবস্থান করছে। অতএব চন্দ্র ইন্ডিকেট করছে দুই, চার, পাঁচ, দশ, এগারো। আমরা জানি এগারো সবসময়ই সাফল্য এনে দেয়, তাই চন্দ্র যেহেতু এগারোকে ইন্ডিকেট করছে, তাই নরেন্দ্র দামোদর দাস মোদিজি সাফল্য অর্জন করবেন, অর্থাৎ নির্বাচনে জয়লাভ করবেন, এটা বলা যায়। দশম ভাব থেকে আমরা কর্ম বুঝি, সেই দশমপতি চন্দ্র শনি নক্ষত্রে অবস্থান করছে, সেই শনি আবার একাদশভাবে অবস্থান করছে। এখানে নরেন্দ্র মোদীজির কর্ম বলতে আমরা রাজনীতিকে বুঝি, কারণ তিনি বর্তমানে রাজনীতির সঙ্গেই যুক্ত। তাই যেহেতু শনি একাদশভাবে অবস্থান করছে এবং চন্দ্র শনির নক্ষত্রে অবস্থান করছে, তাই কর্মজীবনে উনি সাফল্য লাভ করবেনই। আবার চন্দ্রের মহাদশা শুরু হয়েছে দু হাজার তেরো সালের ফেব্রুয়ারি মাস থেকে, চলবে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত। নরেন্দ্র মোদীজি এই চন্দ্রের মহাদশাতেই প্রধানমন্ত্রী হয়েছেন এবং এই চন্দ্রের মহাদশা তেইশ সাল পর্যন্ত চলবে। তাই তার আগে উনিশ সালে এই লোকসভার ভোটে উনি ওনার নিজের আসনকে বা গদিকে সুরক্ষিত রাখতে পারবেন। একটা বিষয় মনে রাখতে হবে, যে বিষয়ের ওপর আমরা জ্যোতিষ গণনা করছি সেই বিষয়ের উপর চার এগারো এই দুটি সংখ্যার মধ্যে একটি বা দুটিকেই যদি ইন্ডিকেট করে, তাহলে সেই ব্যক্তি সেই বিষয়ের উপর সাফল্য অর্জন করবে, এটা দৃঢ়ভাবে বলা যায়। এখানে কর্মপতি চন্দ্র দ্বিতীয়ভাবে অবস্থান করছে সতেরো নম্বর নক্ষত্রে, শনির নক্ষত্রে, অর্থাৎ চন্দ্র ইন্ডিকেট করছে দুই, চার, পাঁচ, দশ, এগারো, অর্থাৎ চার এবং এগারো এই দুটি সংখ্যাকেই ইন্ডিকেট করছে। তাই নিশ্চিন্তভাবে বলা যেতে পারে যে নরেন্দ্র দামোদর দাস মোদিজি এবারেও এই নির্বাচনে সাফল্য অর্জন করবেন। ভবিষ্যতে এই প্রশ্নের সঠিক উত্তর দেবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।